না, এ জ্বালায় আমার বলে কেউ বোঝে না, অন্তরে ভালোবাসায় আমার সহে না, এ দিলে কত ব্যথা কেউ বোঝে না, আমি বলে chapri হইছি কেউ তো জানে না, অন্তরে কত জ্বালায়া গেলা মনের আগুন নিভায়া গেলা না, নিভায়া গেলা না। এই বন্ধু ভিডিওটা কি হইছে?
সে মনে হয়।
ইয়ে ভিডিও গো
এ হে দোস্ত, ভিডিও তো ফেলে দি নাই, ভিডিও ফেলে দিবার মন নাই দোস্ত, ভুল হয়ে গেছে গা।
তোর নিয়ে আমার এখানে মেজাজটা গরম হইতাছে। আমি এই ভিডিও গেম আর এই 2025 সালে আমার আবার ছুড়াবো।
রে কি সুন্দর শুটটা আসাল।
যা এ অনু যা, মনটা কইতাছে সাফা মটে রে, সাফা মটে রে।
হ্যাঁ
যাই রে মেয়ে, একটা সিস্টেম আছে। এই সুন্দর মুড আমার 2025 সালে আবো আরো। এটা কিন্তু লাস্ট শুট, বুঝিস? আজকে সেই চালাম গেলে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আসসালামু আলাইকুম, হাই বন্ধুরা, আপনাদেরকে শুভ দুপুর এবং শুভ সন্ধ্যা জানিয়ে আমি আমার ভিডিও শুরু করছি। আপনারা আসলে আপনাদের কি কমু, আপনারা আমার ভিডিও দেখলে পরে কি করে ধাক্কা মারুন, ধাক্কা মারুন কে? আপনারা শুধু আমার একটু কমেন্ট করবেন, একটা কমেন্ট করবেন, 5টা কমেন্টের উত্তর রিপ্লাই পাবেন। আপনারা যদি আমার সাথে থাকুন, আপনাকে বাইজে লারা দিয়ে থুয়ে চিন্তা করবেন না, ভাই বোন যা আছে সবার বাইজে ঘুরে আমু, কোনো দিনের দ্বন্দ্ব করবেন না। আর যদি আমার একটা কমেন্ট করেন, আপনারা আমি 5টা কমেন্ট করবেন। আর বিশ্বাস নয় একবার কইরা দেখুন, আইডি দিয়া ঘুরে আপনাকে বাইক থুইতে ঘুরে আমু, চিন্তা করবেন না। আমার চ্যালেঞ্জ একবার অরিজিনাল চ্যালেঞ্জ। বিশ্বাস না হলে দেই ফাটাফাটি দেই।
ফাটাফাটি শুট হয়েছে, ফাটাফাটি মানে সেই শুট, এই দেখ অস্থির শুট, ভাইরাল, এটা নিশ্চিত ভাইরাল।
ও
তুই যাবা সাপ chapri মনে হলে কাম হবো।
ভাগ্যা 2025 সালে কিন্তু এটা শুট, কিন্তু আগের শুটটা তো আরো ভালো আসাল, তুই আমার সর্বনাশ করে দিছস।
এই এই ভিডিও ভাইরাল হবো, এটা কিন্তু সেই ভাইরাল হবো ফেসবুকে।
সেলত কেটে ভিডিও
এটা খাবো পাবলিক, ভাত খায় কেন না খায়, ভিডিও এটা খান রাখবো।
যা সুন্দর করে লাইক আর কমেন্ট চাইছি, আর বাইক যে কই থিয়েছি, বাইক যে ঘুরে মু ব্যক্তিগত দেখা করে মু।
বাড়ি তো যামই না, বুঝছ না।
ঠিক আছে তাহলে নিজে গিয়া।
হ্যাঁ
আমার হুসুরের গরুর ভিডিও সারে, হ্যাঁ হেডা বাইরে লাগছে, মনে হয়ে গেছে গা। এই ঘটনা তো শাকিলের আর ইয়ের দেখা লাগবো আলামিন রে, আমি অনেক গেতাছি। শাকিল, ঘটনা তো এটা ঘুরে গেছে গা দোস্ত।
কি করছে?
আইতাছি আমি।
কি হইছে?
এত কি হয়েছে এটা তাড়াতাড়ি কর।
কি হয়েছে ঘটনা তো জানো না, গরুর ভিডিও ছাইরা বাইরে লেগেছে গা।
কি হয়েছে? কেরা কেরা
তোমরা সাপি দিছ না, আলু গোটা সাপি দিছ তুমি সাইকেল গো।
ওই যে সাকিল এম ভাই শুন,
কেসে
ভাই বলে ই হয়েছে গা, এই যে গরু ভিডিও দিয়ে এটা বাইরে হয়েছে গা।
কি হইছে? হে কি কর
তাহলে আমরা সাপড়ি কি করলাম?
বিশ্বাস কর না, এই দেখো এই দেখো এই যে মনে এসেছে, এই যে গরুর ভিডিও দিয়া আর তোমরা সাপি দিছ।
ডাহাতি। আর আমরা এই টাঙ্গাইল ডিস্ট্রিক্টের
হ্যাঁ
শুন
ফায়ারিং রেঞ্জে হইরা ভাইরাল হইতাছি না আমরা, আর গরুর ভিডিও ছেড়ে ভাইরাল হয়ে গেছে গা।
এই বিমান গাড়ির হাই রে হাই ভিউ দিলে বরে বরেও,
যে ভিডিও ছাড়লে বলে ফরি ওই বিমান গেটির
আর আমরা বিমান গাড়ির ভিডিও দিলাম বাইরে, এই দেখ গরুর ভিডিও দিয়া কাম হয়ে গেল। এই ভালো কথা উঠছে তুলছে, আমরা তুটতে পেলাম না, চলো না ভাইয়ের বগল যাওয়াটা উত্তম।
গায়েবটা কইরা হালাইছে রে ডাহাতি। এ আসলে তো
হ্যাঁ ভাই তো দেখা করি গা।
দেখ কি বেশি কিরাইতেছে কো, এ না ভিডিও মাইসে দেখবো, এত সুন্দর করে ভিডিও দেই।
আমরা আমরা
তোর ভিডিও ভালো হয় নাই।
বাইর থেকে ভালোবাসা তেমন তো পাই না আমরা।
আমরা আমরা ছাপরি হইয়াও ফেসবুকে ভাইরাল হইলাম না, টিকটকে ভাইরাল হইলাম না, শেষ মাসে ইউটিউবে ও তাও হাম না, আঙ্গুল কপালে নাই।
তার ঠিক আছে,
ফারুক এটা মনিটাইজ হয়ে গেল, এটা কত হইলো? এবার মোটা মোটা টাকা কামাই করবো মনে হইলে, এবার মোটা মোটা পাইপ আছে না, ওই পাইপ দিয়া বটে এবার মোটা মোটা
তুই যেই তো নদী দেখছস, নদীর মনে করলে নাল বাইর হইতেছে, নদীটা যখন বলকে হামলাবো তুই যদি চালি দিয়া বেড়া দেস, যে ভাঙ্গে সুরে পানি যাবো করে বলকি দিয়ে আবো, আমরা গরু বেজম না সব চাইছে সব ফারুকে নিয়ে যাবো।
কিচ্ছু থাকবো না হিসু। হ্যাঁ
খাইনি কছু তাহলে সাপি হইলাম নি, আর আগে আইলাম নি, তাহলে গরু আঙ্গ বাইতে আসলে আমরা ভিডিও দিলে তো হয়ে গেতাম গা।
না। হ্যাঁ আঙ্গুর তারা আসল
অন্য সময় আছে যাই আমার হুসুর পায়ে যায় ধরে গা ভালো হবো তখন।
ইস নু যাই, নু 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 এনারা এই সময় নষ্ট
না না বাবা না না বুয়াই রে, হ্যাঁ হ্যাঁ এই তো তোর মোবাইল নি যাই,
এই মোবাইল বাইকার, এই মোবাইল বাইকার
করে লাভ নাই, বুঝছ না?
তুই ভাইয়ের বগল যাই।
সময় নষ্ট করে লাভ নাই। টেহা রে এবার মোটা পাইপ দে টেহা বহন।
মোরা ভাই দে ডেন দিয়া নদী না গেলে বল কে বান বুন ভাঙ্গে
আমি পরে পাম।
ওই ফারুক ভাই ওই যে বাইরে ওই যে খড়ি করতাছে।
আই ওই খড়ি ভাঙতেছে। এই ভাই ভাই তোমার মোবাইল আমার শুনছে আমি দিকে দে মোবাইল দে,
মোবাইল দে, মোবাইল দে। এই দেখো তোমার ভিডিও তো উঠে গেছে গা, সেলিব্রিটি হয়ে
হর কাম করি, হর হর
শুনো গো সেলিব্রিটি হয়ে
গেছে গা,
হর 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 কাম করবা দে হর।
গেছো তুমি, তুমি দেখো খালি
সেলিব্রিটি খড়ি মারি খাও।
ওটা থু তোর ভিডিও আমি দেখি মেলা হর।
তুমি সেলিব্রিটি হয়ে গেছো গা, হন আগে কথা, তুমি সেলিব্রিটি হয়ে গেছো গা, তোমার 100 বেরিয়াল
সেলিব্রিটি গরুর ভিডিও দিছিল না ওরা, হেঁটে যাই তো কিবা উঠে গেছে গা, তুমি মিলিয়ন ভিউ খাইছ,
ইয়ালা এটা তাইডি মনিটাইজ হয়ে গেছে গা।
মনিটাইজ হয়ে গেছে গা, তুমি জানোই না, তুমি দেখা নাই না,
দেখছো তুমি? এই যে মনিটাইজ চিহ্ন, এই যে চিহ্ন দেখছো?
থাকে থাকে এটা যা যা তোরা হর, আমি কাম করি হর।
আমরা ভাইরাল ভাই, আমরা ছাপরি ভাইরাল হয় না, তুমি ভাই ভাইরাল হয়ে গেছে গা।
আর তোর ভিডিও তো আমি দেখি, তোরা যে ছাপরি ভিডিও গুলা করস, সারাদিন কাম করস না, এই ভিডিও মানুষ দেখবো।
তুমি
এই যে ভিডিওটা করছিলাম এটা আমি ছাড়ি নাই, তাও তোর ভাবি ছাড়ছে।
তারপরে ভিডিও ভাইরাল হয়ে গেছে গা। তোরা যে ভিডিও গুনা বানাস, এই ভিডিও গুনা তো আসলে মানুষ দেখে না।
আনজাতে সেরে হালাইছে
তোরা কি চাস আমি মাঝে মাঝে তোর ভিডিও দেখি, তোরা কর যে ভিডিও ধাক্কা দিবেন না।
ভাই। chapri না হইলে ভাই ভিডিও ভাইরাল হবো নামগর। এখন chapri হইছি তারপরও ভিডিও ভাইরাল করাইতেছি না,
এনে আর কাহিনী আছে।
তুই তুই chapri আমার ভিডিও মধ্যে কি দেখলি? কিন্তু গরুর ভিডিও ছাড়ছিলাম, তোর ভাবি ছাড়ছে,
এটা ভাবি স্যার এনে হাইরে তো মহিলা মাইসে শুয়া পাইছে নু না হাইরে তো বাইরে লাইছে গো, কাহিনী এটাই।
এই জন্যই তো ভাইরাল হইছে, এই জন্যই তো ভাইরাল হইছে, নইলে তো ভাইরাল হইতো না।
তাহলে তোরা ভাইরাল কর গা যা।
আমরা
না ভাই তোমার নাকবো ভাই, তোমার ছাড়া হবো।
না না, আমি এর মধ্যে নাই, আমি করাম না, এটা করাম না।
তাহলে আও আও হুন আগে কুড়ি কুড়ি ঢের মালিক এই দঙ্গা বেটা
আগে হুন, আমি এর মধ্যে নাই। তোরা যদি ছাপড়িগিরি ছাড়া হাস, তোরা যদি ছাপড়িগিরি ছাড়া হাস,
বহ নু আপনি গেলে সারি দে মনেটা শুনে গেছে, আর কি টেনশন বউ
তোরা যদি ছাপড়িগিরি ছাড়া হাস, তাইলে আমি তোর হাতে থাকবো।
আজকে দিকে সারি দে চিন্তা করে না তুমি।
কারণ এই ছাপড়িগিরি কইরা তোরা ভাইরাল হবি না কোনোদিন।
ভাই ভাই আপনার হাতে আমরা কাজ করবো সবাই, ও আলামি নাও আমরা
আমরা নাও ব্যক্তি মিলা ভাই হনো, তুমি আমার বড় ভাই, আমি তোমার ছোট ভাই, আঙ্গন নগল এখন ধর কেউ নাই, তেমনি সাইকেলে আছে আমার বন্ধু বান্ধব তিনজন মিলে ধরো সুন্দর সুন্দর ভিডিও করি খাবো, মনেটাই জমে গেছে খালি টিয়া টিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না অবশ্যই
মোটা পাইপ
তুই যদি ভালো কন্টেন্ট দিতে পারস, যে কন্টেন্ট দেখা মানুষ আনন্দ পাবো, যখন তথ্যমূলক ভিডিও বানাবি তখন তোরে অটোমেটিকলি ভাইরাল হয়ে যাবি।
তুমি ভাই এনে কি করো পড়াশোনা করে দিলে কি করলাম আমরা গাই দিলাম দিয়া দেখ মানুষ খুশি হয়ে যাবো কি কি দিলি রে এটা অমূল্য রতন। গরু তুমি গরুর ভিডিও দিছ আর আমি ভিডিও বানাবো।
তাহলে নো যাই আমরা সুন্দর একটা কন্টেন্ট বানাই গিয়া। আচ্ছা
গরু যদি খায় মানুষ অবশ্যই খাবো, আর মাখলে তো বড় মানুষ।
অবশ্যই অবশ্যই গঠনমূলক ভিডিও বানাইতে হবো।
হ্যাঁ বেটা
না না, কামও করে লাগবো, খালি তো কন্টেন্ট বানাবি তাহলে না খাইয়া মরবি।
ভাই তুমি চালু করে আও সাইকেল কন্টেন্ট বানানো লাগবো, চালু করে আও,
নিয়ে তুই নিয়ে।
হ্যাঁ।
চালু করে আও। কন্টেন্ট বানানো লাগবো, ভাইরাল হন লাগবো, আলাদা ব্যবসায়।